আর হুজুরদের জন্য দোয়া করবেন, ওনার কারণে আমরা একটা নতুন জীবন পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। চিকিৎসা নেওয়ার পর আপনি কি বুঝতেছেন? আপনার শরীর এবং সবকিছু মিলে আপনি কেমন বুঝতেছেন? আপনি নিজেকে কেমন ফিল করতেছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম। আমি আসছিলাম নাঙ্গলকোট থেকে, নাঙ্গলকোট কুমিল্লা থেকে। আমি আমার মেয়েকে নিয়ে আসছিলাম। আমার মেয়ের সমস্যা গত 2 মাস ধরে, গত 2 মাস ধরে ভীষণ সমস্যা। আপনার ওনার সাথে খারাপ একটা জিনে আসর করছিল, এটার জন্য 10 জন হুজুরের কাছে পড়াই গেছিলাম, 11 জন, তো কোনো ফলাফল পাইনি। আমি এটা ভুক্তভোগী হতে হতে এখানে অ্যাড্রেস পেলাম আমার এক আত্মীয় থেকে। ওখানে আসলাম গত শনিবারে। আসার পরে ওখান থেকে চিকিৎসা নিলাম। যেদিন চিকিৎসা নিলাম ওখান থেকে যাওয়ার পরে আজকের দিন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার মেয়েকে নিয়ে আমি সুস্থ আছি। তো ওই সুস্থতার কারণে আমি আমার আরেক মেয়ে আর আমার ফ্যামিলিকে নিয়ে আসছি। আসার পরে ওনাদের জন্য একটা চিকিৎসা নিচ্ছি। আমি আশাবাদী এই আমি আমার মেয়ে আর যাকে নিয়ে আসছি ওনারাও সুস্থ থাকবে, ওই আশা কামনা করে আমি আজকেও আসছি। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আর হুজুরদের জন্য দোয়া করবেন। ওনার কারণে আমরা একটা নতুন জীবন পেয়েছি, আলহামদুলিল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ। আসলে আমরা শুধুমাত্র চেষ্টা করতে পারি, চেষ্টার কারণে আপনার মেয়ে সুস্থ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আপনাকে আমরা চোখ বন্ধ করে সবকিছু কি দেখাইছি?
জি।
আলহামদুলিল্লাহ। আপনি কি চোখ বন্ধ করে সবকিছু দেখেছেন?
জি দেখছি।
আপনার ক্ষতিগুলো কি কোনো মানুষে করছে নাকি জিনেরাই করছে?
মানুষও করছে।
ওই মানুষটার চেহারাটা সহ দেখেছেন?
জি দেখছি।
আলহামদুলিল্লাহ। চিকিৎসা নেওয়ার পর আপনি কি বুঝতেছেন? আপনার শরীর এবং সবকিছু মিলে আপনি কেমন বুঝতেছেন? আপনি নিজেকে কেমন ফিল করতেছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যাতে প্রত্যেকটা মানুষকে ওইভাবে সেবা দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।